আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এখন সম্পূর্ণ ইন্টারনেট জুড়ে আছে সেভয়ের গোল্ডেন ডিলাইটের এই আইসক্রিম কেকটা। Savoy তাদের আইসক্রিমের পাশাপাশি এখন এই গোল্ডেন ডিলাইট আইসক্রিম কেকটা সেল করছে এগারোশো টাকা দিয়ে। তো আপনি দোকানে গিয়ে এগারোশো টাকা খরচ না করে বাসায় আরও কম খরচে আর আরও বড় করে এই আইসক্রিম কেকটা তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন, দেখে কিন্তু পুরো একদম সেভয়ের ওই গোল্ডেন ডিলাইটটাই লাগছে। এটা আমরা বাসায় তৈরি করেছি আর খুব সহজভাবে তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু একদম পারফেক্ট হয়েছে, প্রত্যেকটা লেয়ার একদম পারফেক্টলি বোঝা যাচ্ছে। আর কয়েকজনই এই গোল্ডেন ডিলাইটটা বাসায় তৈরি করেছে আমি দেখেছি, কিন্তু তারা আইসক্রিমের জায়গায় জাস্ট হুইপ ক্রিমটাকে বিট করে এখানে দিয়ে দিয়েছে, আইসক্রিমটা তারা ব্যবহারই করেনি। তো আমরা পুরো আইসক্রিম দিয়েই আজকে আমাদের এই গোল্ডেন ডিলাইটটা তৈরি করছি। তো এই রেসিপিটা ফলো করে তৈরি করলে আপনি একদম এই আইসক্রিম কেক, তারপর মাঝখানে স্ট্রবেরি সব কিছু মিলায় একদম দোকানের সেভয়ের গোল্ডেন ডিলাইটের tasty পাবেন। আর এই আইসক্রিম আর কেকের কম্বিনেশনে এটা এতটা tasty হয়ে থাকে, মানে আপনি এক পিস যখন খাবেন তারপর আপনি আর স্টপই করতে পারবেন না। আর একবার এটা কাটলে তারপর আর টেরই পাবেন না কখন পুরো আইসক্রিম কেকটাই শেষ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এক একটা পিস এটা দেখতে কতটা পারফেক্ট লাগছে। একদম কাটতেও এত সুন্দর করে একটা স্লাইস বের হচ্ছিল, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমরা আমাদের রেসিপিটা শুরু করি। আর তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ করে ফেলুন, আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ফার্স্টেই আমরা আমাদের কেকের ব্যাটারটা তৈরি করে নিব। তার জন্য আমরা এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। তো এবার আমরা এটাকে বিট করতে থাকবো। আপনারা চাইলে কুসুম আর সাদা অংশটা আলাদাও বিট করে ফোম করে দেন অ্যাড করতে পারেন। আমরা একসাথেই করছি। আমরা এর মধ্যে একসাথে কিছু সুগারও অ্যাড করব। আমরা এখানে হাফ কাপ সুগার নিয়েছি। আমরা এটা আস্তে আস্তে বিট করে খুব ভালোভাবে সুগারটা আমাদের ডিমটার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর যতক্ষণ না এটি একটু ফোমি হয়ে আসছে ততক্ষণ আমরা এটাকে এভাবে একটু বিট করতে থাকবো। সামান্য একটু লবণ আমরা এতে অ্যাড করে দিয়েছি। আবার এটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ বিট করে নিব। এখন আমরা এতে দিয়ে দিব এক টেবিল চামচ কুকিং অয়েল। তারপর এটাও আমরা আবারও কিছুক্ষণ বিট করে নিব।
দেখতেই পাচ্ছেন বিট করতে করতে একটু ফোমি টাইপের এটা হয়েই এসেছে। তো এখন আমরা এটা অ্যাড করে দিব ভ্যানিলা এসেন্স। এখন আমরা এতে আমাদের ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। আমরা এখানে ময়দা নিয়ে নিয়েছি হাফ কাপের মতো। তারপর আমরা এখানে দিয়ে দিব এক চামচ বেকিং পাউডার। এবার এটাকে খুব ভালোভাবে স্ট্রেন করে আমরা আমাদের এই ডিমের মিক্সচারটার মধ্যে দিয়ে দিব। এবার এটাকে আমরা আর বিট করব না, আমরা একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। তো কিছুক্ষণ এটাকে মিক্স করে এখন আমরা এখানে এক টেবিল চামচের মতো লিকুইড মিল্ক অ্যাড করেছি। এটাকে আবারও একটু ভালোভাবে মিক্স করে নিলেই কিন্তু আমাদের কেকের ব্যাটারটা একদম রেডি। তো আমাদের ব্যাটারটা তো একদম রেডি। এবার আমরা এটাকে একটা মোল্ডের মধ্যে নিয়ে নিব। আমরা এখানে আট ইঞ্চের একটা মোল্ড নিয়েছি। এটার মধ্যে আমরা একটা পেপার দিয়ে এখানে আমরা অয়েল গ্রিস করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে কয়েকটা ট্যাপ করে আমরা এটাকে বেক করতে দিব। আপনারা চাইলে এটাকে ওভেনেও বেক করতে পারেন। ওয়ান এইটি ডিগ্রি সেলসিয়াসে আপনারা থার্টি টু থার্টি ফাইভ মিনিটসের জন্য, আপনার ওভেন অনুযায়ী এটা ভ্যারি করে কত ডিগ্রি বা কতটুকু টাইম লাগবে। আমরা এখানে আজকে চুলাতেই বেক করছি। দেখতেই পাচ্ছেন একটা স্ট্যান্ড দিয়ে আমরা এর মধ্যে আমাদের কেকের মোলটা বসিয়ে দিয়েছি, আর এটা আমরা আগে থেকে কিছুক্ষণ প্রিহিট করে রেখেছিলাম। তো কেক তো বেক হতে চলে গেল। কেক হচ্ছে আমাদের আইসক্রিমের একটা লেয়ার, আমাদের একটা স্ট্রবেরি লেয়ারও আছে, সেটা এখন আমরা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের স্ট্রবেরি ফিলিংটা প্রায় রেডি। এখানে জাস্ট তিনটা উপকরণ লাগবে, স্ট্রবেরি, ওয়াটার, সুগার। এই তিনটা আপনি একটু অ্যাড করে দেন একটু ভালোভাবে নাড়াচাড়া করলে কিছুক্ষণ পর দেখবেন এটা এরকম স্ট্রবেরি ফিলিংয়ে আর কি পরিণত হয়েছে, এরকম একটু থিক হয়ে এসেছে। So it's ready. আমরা এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। ফিলিংটা তৈরি করা খুবই ইজি, আর দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। আর ওদিকে আমাদের কেকটাও হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, কেকটা খুবই সুন্দর হয়েছে, একদম সফট, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা পারফেক্ট আর সুন্দর হয়েছে। আমরা টুথপিক দিয়ে চেক করে নিলাম, আমাদের কেক রেডি। আমরা এটাকে নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পর আমরা এটাকে মোল্ড আউট করে নিব। আর এখনই দেখতে পাচ্ছেন যে সাইড থেকে এটা কেমন নিজে নিজেই আলাদা হয়ে এসেছে। তো আমাদের কেকটাকে এখন আমরা মোল্ড আউট করে নিব। কেকটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, নিচে থেকেও এটা খুবই সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন যে কেকটাই আলাদা হয়ে পড়ে গিয়েছে, আমাদের পেপার পেপারের জায়গায় রয়ে গিয়েছে। কত ইজিলি এটা মোল্ড থেকে বেরিয়ে এসেছে।
আর কেকটা দেখতেও কেমন যেন একদম যে জাপানিজ চিজ কেকটা আছে ওটার মতো লাগছে। আচ্ছা যাই হোক, এটাকে এবার আমাদের স্লাইস করে নিতে হবে। আর এই Savoy গোল্ডেন ডিলাইটটার মধ্যে বেশি মোটা করে কেক দেওয়া হয় না, জাস্ট উপরে নিচে পাতলা করে দুটো স্লাইস দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা কতটা সফট, কতটা সুন্দর হয়েছে, তাই না? তো আমাদের কেকের স্লাইস করাও রেডি। তা এখন আমরা আমাদের যে থার্ড লেয়ার সেটাতে যাব, আমাদের আইসক্রিমটার মধ্যে যাব। আর কেকটা যদি আপনাদের এরকম সুন্দর আর সফট হয় তাহলে কিন্তু আইসক্রিমের সাথে এটা একদম শক্ত হয়ে যাবে না, মানে খেতে প্রত্যেকবারই খুব সফট আর মানে ভালো লাগবে আর কি, tasty লাগবে। তো এখন আমরা আমাদের ক্রিমের জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমরা ক্রিম নিয়ে নিয়েছি। আমরা এখানে এক কাপের মতো ক্রিম নিয়েছি, এটাতেই আমাদের হয়ে যাবে। এবার এটাকে আমরা খুব ভালোভাবে কিছুক্ষণ বিট করে নিব। তো কিছুক্ষণ আমরা এটাকে বিট করে নিয়েছি। এখন আমরা এখানে আইসক্রিমের জন্য আমরা লিকুইড মিল্কের যে একটা মিক্সচার তৈরি করে থাকি সেটা এখানে অ্যাড করব। আর আমার আইসক্রিমের অনেকগুলো রেসিপি আছে, প্রত্যেকটার মধ্যে এটা খুব ডিটেইলভাবে দেখানো আছে, আপনারা দরকার হলে আপনারা দেখে নিতে পারেন। তো এটা দিয়েও আমরা এটাকে বিট করে নিচ্ছি। শুধু হুইপ ক্রিম বিট করে ওটাকে ফ্রিজ করলে কিন্তু ওটা আইসক্রিম হয় না, ওখানে আইসক্রিমের টেস্টও আসে না। এখানে কিছু উপকরণ আলাদা অ্যাড করতে হয় আইসক্রিমের জন্য। তো এই যে আমরা এটা অ্যাড করে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের আইসক্রিমের মিক্সচারটা কিন্তু প্রায় রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম কতটা ক্রিমি আর গ্লসি হয়ে থাকে এই আইসক্রিমের মিক্সচারটা। তো আমাদের আইসক্রিমের লেয়ারটার জন্য আইসক্রিমও একদম রেডি। এবার আমাদের জাস্ট এটা অ্যাসেম্বল করার পালা। দেখতেই পাচ্ছেন যে আইসক্রিমের মিক্সচারটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে।
তো আমরা এটাকে লেয়ার করার জন্য এখানে দেখতেই পাচ্ছেন একটা ফার্স্টে আমরা নিচে একটা প্লেট নিয়ে নিয়েছি, তার উপর আমরা আমাদের কেকটা নিয়ে নিয়েছি, আর সাইডে আমরা এখানে যাতে রাউন্ড হবে খুব ভালোভাবে সেট হয় আমরা আমাদের মোল্ডের এই সার্কেল অংশটা নিয়ে নিয়েছি। তারপর ভাবলাম যে আমরা আজকে এটা দিয়ে দেখাবো না, আরও ইজি ওয়েতে দেখাবো। এই মোল্ডটা না থাকলেও আপনারা খুব ইজিলি এই আইসক্রিম কেকটা তৈরি করতে পারেন, আর সেটাতে কিন্তু আরও বেশি পারফেক্ট হবে, আরও বেশি সুন্দর হবে, আর আপনি যতটা উঁচাই করেন কোনো সমস্যা নেই। তো ফার্স্টেই আমরা আমাদের কেকটা দিয়ে তার উপর আমাদের স্ট্রবেরিটা দিয়ে দিয়েছি, স্ট্রবেরি ফিলিংটা। তার উপর আমরা আমাদের আইসক্রিমটা দিয়ে দিচ্ছি। আইসক্রিমের লেয়ারটা যেহেতু একটু বেশি হয়, মেনলি এটা Icecream Cake, তো আইসক্রিমের লেয়ারটা এখানে মোটাই হয়। তা আইসক্রিম দিতে দিতে তো এটা আর এভাবে থাকবে না, এটা সাইড থেকে বেরিয়ে যাবে। তার জন্য আমি খুব ইজি একটা প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনাদের কোনো মোল্ড লাগবে না, কিছু লাগবে না, আপনারা খুব ইজিলি এই আইসক্রিম কেকটা তৈরি করতে পারবেন। নর্মালি ক্যালেন্ডার তো আমাদের সবার বাসায় থাকে, তো জাস্ট ক্যালেন্ডার থেকে ক্যালেন্ডার একটা পেজ নেবেন, তারপর কেক অনুযায়ী ওটাকে রাউন্ড করে নেবেন, দেন স্টেপলার দিয়ে এটাকে সিল করে এবার আপনারা আপনাদের কেকের চারপাশে সুন্দর করে এটাকে বসিয়ে দিবেন। কেক অনুযায়ী ঠিক করে এটাকে আপনারা স্টেপলার দিয়ে সিল করলে দেখবেন যে একদম পারফেক্ট সাইজ অনুযায়ী এটা এখানে বসেই গিয়েছে আর কি। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের ক্যালেন্ডারটা একদম সেট হয়ে এখানে বসে গিয়েছে। এবার উপরে যতটুকু আপনি আইসক্রিম লাগান কোনো সমস্যা নেই, এটা সাইড থেকে কোনো লিক করবে না, এটা মানে কোনো কিছুই হবে না। জাস্ট আপনি এবার আইসক্রিম দিতে থাকুন, যতটুকু আপনার ক্যালেন্ডার আছে ততটুকু দিতেই থাকুন, কোনো সমস্যা নেই। তো আমরা আমাদের আইসক্রিমের একটা মোটা লেয়ার দিয়ে নিব। তো এবার আমরা এর উপর আমাদের আবার স্ট্রবেরি ফিলিংটা দিব, মানে সুন্দর করে স্ট্রবেরি ফিলিংয়ের আরেকটা লেয়ার আমরা এর উপর বসিয়ে দিব। তো সর্বশেষ লেয়ার আরেকটা কেকের লেয়ার। এখন আমরা কেকের আরেকটা স্লাইসও এটার উপর খুব সুন্দর করে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন ক্যালেন্ডারটা কিন্তু খুব শক্ত হয়ে এখানে সেট হয়ে আছে। আমরা যত কিছুই করছি ক্যালেন্ডারে কোনো সমস্যা হচ্ছে না, এটা জাস্ট এভাবে শেপ গোল শেপেই আছে। আর ক্যালেন্ডার কিন্তু খুব ভালো একটা শেপ দিবে, একদম সমান সার্কেল একটা শেপ হবে যখন আমরা ক্যালেন্ডারটা খুলবো আপনাদেরকে দেখাবো। তো এখন উপর দিয়ে আমরা আর একটু আইসক্রিম এভাবে লাগিয়ে দিব, খুব সুন্দর করে এটাকে আমরা সমান করে লাগিয়ে দিব, যেহেতু এটা একদম টপ লেয়ার।
তো বুঝতেই পেরেছেন এটা তৈরি করতে আপনাদের কোনো জাস্ট একটা Icecream Cake তৈরি করার জন্য আপনাদের মোল্ড কিনতে যাওয়ার দরকার নেই। শুধু এইভাবেই আপনার একটা ক্যালেন্ডারের কাগজ দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। তো আমরা একটা স্ক্রাবার দিয়ে উপর থেকে একটু সমান করে দিচ্ছিলাম, যেহেতু এটা একদম উপরের লেয়ার। এটা একদম সমান না হলেও কোনো সমস্যা নেই, যেহেতু উপর দিয়ে পুরো একদম ক্যারামেলাইজ নাটস থাকবে। এবার এটাকে আমরা ফ্রিজে রেখে দিব, একদম সেট হওয়ার পর বের করব। তো এটা একদম সেট হয়ে গিয়েছে, আইসক্রিমটাও খুব ভালোভাবে হয়ে গিয়েছে। তো এখন আমরা আমাদের ক্যালেন্ডারটা এখান থেকে কেটে বের করে ফেলবো। আর এত সুন্দর একটা স্মুথ হয়ে এটার আউটপুটটা এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে সাইড থেকে একদম সমান, মানে দেখে এত ভালো লাগছিল। প্রত্যেকটা লেয়ার এখানে আলাদা আলাদা বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে, একদম পারফেক্টলি সমানভাবে এটা সেট হয়ে গিয়েছে। তো এখন আমাদের লাস্ট কাজ, এটার সাইড থেকেও আমরা একটু আইসক্রিম লাগিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা আমরা এটা যেভাবে আমরা কেককে কোট করে থাকি, ক্রাম কোট করে থাকি, ওভাবেই জাস্ট এটার একটা মানে সাইড থেকে কোট করে নিব, ফ্রস্টিং করে নেব আর কি। দেখতেই পাচ্ছেন আইসক্রিমটাও খুব স্মুথলি এটার মধ্যে একদম সমানভাবে ক্রিমের মতো লেগে যাচ্ছে। এটা কি আমরা একটা স্ক্রাবারের সাহায্যে একটু সমান করে নেব। আমাদের আইসক্রিম কেকটা তো একদম রেডি, জাস্ট লাস্ট একটা স্টেপ বাকি আছে, আর সেটা হচ্ছে আমাদের ক্যারামেলাইজড ক্যাশু নাটস। আমরা এটা আগে থেকেই তৈরি করে নিয়েছি। আমরা যেভাবে কটকটি তৈরি করে থাকি জাস্ট ওভাবেই ক্যাশিউ নাটস দিয়ে আপনারা এটা তৈরি করবেন। ক্যারামেল করে এটার সাথে একটু বাটার অ্যাড করে তারপর ক্যাশিউ নাটসটা দিয়ে এটাকে আপনারা এরকম ক্যারামেলাইজড করে নেবেন আর কি। দেখতেই পাচ্ছেন এখন আমরা এটাকে সাইড থেকে খুব সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। জাস্ট যেভাবে পারেন পুরাটা একদম কভার করে দিলেই হলো। আগে আমরা সাইডটা ঠিক করে লাগিয়ে নিচ্ছি, তারপর আমরা উপর থেকেও এটাকে সুন্দর করে কভার করে দেব।
এই যে আমাদের সম্পূর্ণ সাইডটা খুব সুন্দর করে লাগানো হয়ে গিয়েছে। এক্সট্রা যেগুলো ছিল সেগুলো উঠিয়ে নিয়েছি। এবার উপর থেকে খুব সুন্দর করে আমরা আবারও এটাকে লাগিয়ে দিচ্ছি। দেখতে এখনই যা ভালো লাগছে কি বলবো, বাট এটা এখনই কাটা যাবে না, এটাকে আমাদের একটু ফ্রিজে রাখতে হবে, আরও কিছুক্ষণ এটাকে একটু সেট হতে দিতে হবে, তারপর আমরা এটাকে কাটবো। তো এটা সেট হওয়ার পর এই যে আমরা এখন এটা ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। খুব সুন্দর করে এটা সেট হয়ে গিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা দেখতেই পারছেন যে এটা দেখতে কতটা পারফেক্ট লাগছে, কতটা সুন্দর হয়েছে। মানে আপনি দোকানেরটা আর এটা কম্পেয়ার করলে আমার কাছে মনে হচ্ছে এটাই বেশি সুন্দর লাগবে আপনাদের কাছে, কারণ দোকানেরটা আরও ছোট টাইপের হয়ে থাকে, আর এটা বাসায় তৈরি করাতে আপনারা যেই সাইজের ইচ্ছে যত বড় করে ইচ্ছে তৈরি করতে পারবেন, আর দোকানেরটা থেকে কম খরচেই তৈরি করতে পারবেন। তো আমরা এবার আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে একদম পারফেক্ট আপনাদের কাছেও লাগছে কিনা। এই যে মাশাআল্লাহ কি যে সুন্দর হয়েছে, এটা দেখে আমারই এতটা ভালো লাগছিল, আমি আপনাদেরকে কি বলবো, মানে এত সুন্দর, এত পারফেক্ট, প্রত্যেকটা লেয়ার একদম পারফেক্টলি বোঝা যাচ্ছে, আর স্লাইসটাও কতটা সুন্দর লাগছে, তাই না? একদম সমান স্মুথ একটা স্লাইস। এখানে আপনার আইসক্রিমটাও একদম সেট থাকবে, আর খাওয়ার সময় কেকটাও কিন্তু শক্ত লাগবে না, খেতে ভালো লাগবে। আপনারা এটা একবার তৈরি করে দেখলেই বুঝতে পারবেন। যদি প্রত্যেকটা লেয়ার এরকম পারফেক্ট হয় তাহলে আর দোকানেরটা কিনে কেন খাবেন বলেন তো? এত পারফেক্ট একটা Icecream Cake যদি আপনি বাসায় তৈরি করতে পারেন, তাও আবার এত সুন্দর করে, তাহলে আর দোকানেরটা কেনার দরকারটা কি?
আপনি এটা আমার খুব পছন্দ, এটা অনেক মজা, অনেক মজা, আমার খুব tasty লেগেছে।
বাসার বাচ্চারা তো এটার জন্য একদম পাগল হয়ে গিয়েছে, এটা ওদের কাছে খুবই মজা লেগেছে। এটা আসলে বড়দের কাছেও খুবই মজা লাগবে, কারণ আমাদের কাছে এটা খুবই খুবই tasty লেগেছে। মানে প্রত্যেকটা লেয়ারের ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট একসাথে খুবই মজা। আর বাহিরে যে ক্যারামেলাইজড ক্যাশুর টেস্ট, ওইটাও খুবই মজা। ওটা একটা ক্রিসপিনেস এটার মধ্যে অ্যাড করে।
তো আপনারাও এটা বাসায় ট্রাই করতে পারেন। এই রেসিপি ফলো করে তৈরি করলে ইনশাল্লাহ আপনাদেরটাও একদম এরকমই পারফেক্ট হবে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কতটা সুন্দর হয়েছে। আমি যত বলি আমার কাছে আরও বলতে ইচ্ছা করছে। আচ্ছা, তাহলে আমার কথা বাদই দেন, আপনারাই তৈরি করে দেখুন যে এটা কেমন হয়। আর আশা করি রেসিপিটা আপনার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করবেন যাতে আমার নতুন কোনো রেসিপি আপনার কাছে সর্বপ্রথমে পৌঁছে যায়। আর আমাদের ফেসবুক পেজটাতেও কিন্তু ফলো দিবেন, ওখানেও আমরা নতুন নতুন রেসিপিসগুলো আপলোড করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, আর এরকম রেসিপি ফলো করে মজার মজার খাবার তৈরি করে খাবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।